অন্যকে ফিতা পিতা আব্বা কয়জন আங்கோ এত কম কইছো আব্বা আங்கோ মোট তিনজন কয়জন তিনজন আর আজোরে তিনজন এক নম্বর আব্বা হলো এ দামো সফিউল্লাহ যে আব্বার প্রেমের কারণে জগত সংসার সৃষ্টি দুই নম্বর আব্বা হলো ইব্রাহিমু ওনে আগে মুসলমান নাম রাখে মিল্লাতা আবি ইব্রাহিম ওয়া সাল্লাক বল মুসলিমিন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক বলে আমি আমার ইব্রাহিমকে মুসলিম মিল্লাতের জাতির পিতা দিছি আমার ইব্রাহিম খলিল্লাহ তোমাদের নাম মুসলমান রেখেছে সুবহানাল্লাহ হে কয় জব তিন নাম্বার আব্বা ইলোহার আমাদের জিগ লাইভ ইউ কইছে আর আসলো அப்பா ভাই লগের அப்பா আর আবাসি দি তুই বিশ্ব বাবা অমক বাবা হোমক বাবা বসরে বসরে তুই বাবা মনস টুন্ডু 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 ঠা ঠা গেরাম উল্টা তোরা রে লে যে মা ক আববারে বাবারে হেলাম কর মাও হেলাম কইছে বাবা দোয়া করিন বাবা দোয়া করিন তোরা কয় বাবা তুই হেলাম কর বাবারে হেলাম কর তোলা কয় না না দোয়া করিন নানা এই বেটা বাবা ক তো মান না না তারে বাবা কইছে আল্লাহর আপ কইলে আপ তো নানা হইব

ঠিক কিনা জি বিলামিন কানতে কানতে এক কিনা কল্লা আল্লাহ এটা কিতা শুরু করছেন কারা আমাকে দিতা কন্নর খলি জেলে ল্যাংড়া করি উটনি গুন্ডে ভালাই দেয় আমনের খলি যদি অঞ্জলি যায় নুরে মুহাম্মদের শাশু যে বান্দা দস্ত তো দুরিয়া তাই তো মহান আল্লাহ কল জিবরাইল আমার দস্তর লাই অফসেট পেপার লই যাও আমার দস্তর কি সাহায্যের প্রয়োজন এখানে লিখে দিতে বলো মুর দিতে বলো অস্ত্রের দরকার আমি দিয়ে দিব যখন দরকার আল্লাহ দিয়ে দিব আমার আল্লাহ কি দেখে না আমার এখন কোন সাহায্যের প্রয়োজন দরখাস্ত খালি আল্লাহরে আল্লাহ কিচ্ছু তো কয় না আপনার দোস্ত কিটা কর্লাহ কি দেন না দোস্ত ঠিকই আমার দোস্তরে উলম্ব করে আগে আগে যান না তোর করে ফরাই আর আগুনে আল্লাহ নিজে মোবাইল করিয়া বলুন আগুন রে আমার দোস্তের জন্য আরামদায়ক হয়ে যা আগুনে হয়েছিল মন চল্লাহ নাম রে ধশোধিত হ্যাঁ আগুন সিটিং মুইয়া তো চোদ্দ কুষ্টি সজা ভাব আইন কয়েক মাইল ধরে আগুনে তা মানুষ বুঝলাম আগুনে কার কথা শুনে আবার তা কি দেন গ্রামাটিক্যাল স্ট্রাকচার বারদামা সালাম সালাম আনছি কথা ঠিক কিনা আগুনের যারা পূজা করে কে আমাদের জন্য পূজা করি যদি আগুনের ক দুলে ভাই আমাদের দুলে ভাই এর জন্য কইসি আর আঙ্গুল গে এলো লাগতাম আগুনের কে ভাই বনের জামাই শক্তি থেকে বা স্কুলে কার পূজা করতে হইব

আর নাম রুল্লা যদি কো রা না বিশ্ব বাবা কত কিকির বাড়বে জিকির বাত্তির কোরআানব্বই হাজার কোরআন কি রে এ তিরিশা হাজার তিরিশ হাজার যাই হে গো হইল ও মিশ বা বাতেন গ রইল গো মাগ তিরিশ বাউ পানি বে আনিস হাজার এলে তিরিশ হাজার যাই রেসে ত্রিশ হাজার বাতেন রেছে কেউ না জানে তুই কেমনি